কুরবানি ঈদ অফার ভাই, 10 পিস 1000 ভাই।
কি কন ভাই, কি কন ভাই?
ইতিহাসে ভাই আমরাই প্রথম, 10 পিস 1000 ভাই, 10 পিস থ্রি পিস 1000 ভাই।
10 পিস থ্রি পিস 1000 ভাই, সত্যি ভাই?
সত্যি ভাই, শেয়ার করে যে এখান থেকে ইন্ডিয়ান থ্রি পিস 10টা গিফট, একটা দুইটা না 10টা গিফট করুন ভাই, সর্বোচ্চ শেয়ারকারী ভাই।
তাই নাকি ভাই? সর্বোচ্চ শেয়ার করে 10টা পাবে ভাই।
জি ভাই, নিতে হইলে সম্পূর্ণ ভিডিও দেখেন ভাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন ভাই। সর্বনিম্ন 3000 টাকা মাল নিবেন ভাই।
ভাই আগুন, কি কন ভাই?
হাজার ভাই, 10 পিস 1000 ভাই, 10 পিস 1000 ভাই।
সত্যি ভাই?
অফার আরো আছে ভাই, 10 পিস 2500, 10 পিস 2800 ভাই, 10 পিস ভাই মাত্র 3900।
ভাই পাগল হয়ে গেছেন নাকি ভাই? কি কন ভাই, সত্যি নাকি ভাই? 3900।
পাকিস্তানি মাস্টার কপি ভাই, 10টা 5200 ভাই, 100, 200 ভাই, 300 ভাই। এই যে দেখেন 400, এই যে দেখেন ভাই 100 সেম। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ক্যাটালগে জামা ভাই, ক্যাটালগ বাটি।
ওয়াও ভাই, ইন্ডিয়ান ক্যাটালগ ভাই। ওয়াও মাশাআল্লাহ, এটা কি?
তো কি দেখছেন, ঝটপট স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
ভাই কেমন আছেন ভাই? আবারও কিন্তু চলে আসলাম আপনাদের থ্রি পিসের শোরুমে ভাই। এগুলো কি ভাই সব?
ভাই? সব পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ভাই।
তাই নাকি ভাই? সব ডিজিটাল প্রিন্টার ভাই।
জি ভাই, সব অরিজিনাল মালহা ফেব্রিক্স এর ডিজিটাল প্রিন্টের
ওয়াও দেখেন এই সাইড এগুলো কি ভাই?
ভাই। এই যে দেখেন সব ইন্ডিয়ান কালেকশন ভাই, আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, সব আমাদের স্টক ভাই, নিজেরা প্রস্তুত কারক ভাই আমরা।
ইন্ডিয়ান। ও ভাই এগুলো কি ভাই স্টক নাকি ভাই? ওরে ভাই রে ভাই, তার মানে ঈদের আগে কিন্তু ধামাকা অফার চলবে তাই তো ভাই?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই আমাদের থেকে কমে।
তাই নাকি ভাই? তো ভাই শুরুতে আপনার দোকানের নামটা ঠিকানাটা বলে দেন, কিভাবে আসবে?
জি ভাই, এটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কার পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে, আমাদেরকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। সর্বনিম্ন হলো আমাদের 2-3টা প্যাকেজ মিলে 3000 টাকা মাল নিতে হবে,
সর্বনিম্ন অনলাইনে নিতে চাইলে 3000 টাকা নিতে হবে তাই তো ভাই?
3000 টাকা মাল নিতে হবে। জি
ও এছাড়া কি যারা কম দামে আছে ওগুলো কিন্তু মিলিয়ে নিতে হবে তাই তো ভাই?
হ্যাঁ, মিলিয়ে নিতে পারবেন, চাইলে কিন্তু হাফ প্যাকেজ করে আপনি মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
ও এছাড়া কিন্তু আপনার 10 ডিজাইনে 10টা ডিজাইন কিন্তু নিতে পারবেন আপনারা,
হ্যাঁ নিতে পারবেন, মিনিমাম 3000 টাকা মাল হলেই আমরা কিন্তু কুরিয়ার করে দিব।
করে দেবেন তাই তো ভাই?
জি
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই, একদম শুরুতেই দেখাবো আমি 10টা 1000 টাকা অফারের মালটাই দেখাবো, 10টা 1000, 10টা 1000।
1000 টাকা অফারে মালটা তাই তো ভাই? ওয়াও, 10টা 1000, তার মানে এটার কথা বলছেন তাই ভাই?
জি ভাই, এই যে দেখেন, অনেকে ভাবে ওয়ান পিস, না ভাই থ্রি পিস, সালোয়ার প্লাস ওড়না থাকবে।
ও ভাই দেখেন, এটা ভাই ওয়ান পিস নাকি ভাই? থ্রি পিস হবে, টোটাল থ্রি পিস।
জি, এটা হচ্ছে ওড়না।
এই দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে ওড়না তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মোটামুটি হচ্ছে কম প্রাইসের মধ্যে, হ্যাঁ একদম কম প্রাইসের মধ্যে।
ও কম প্রাইসের মধ্যে ভালো আর কি।
জি, কম প্রাইসের মধ্যে মোটামুটি প্রাইস।
ও ভালো আর কি।
আর যারা একটু ভালো কোয়ালিটি চান তারা কিন্তু যে এই প্রাইস থেকে শুরু করতে পারবে। এই যে এটা 10 পিস 2500, 10 পিস 2500।
10 পিস 2500, মাশাআল্লাহ। দেখেন এগুলো ভাই সুতি নাকি ভাই লিলেন আছে ভাই?
জি, এই দেখেন, এটা লিলেনের। সবাইকে এটা বুঝতে হবে যে দাম যেরকম জিনিসটা সেরকমই হবে। হ্যাঁ, যত উন্নত হবে দাম তার একটু বেশি হবেই।
সেরকমই হবে আর কি। জি জি বেশি হবে অবশ্যই, তার মানে লিলেনের মধ্যে হবে তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে লিলেনের মধ্যে।
ও দেখেন এটা কত দিচ্ছেন ভাইজান?
এই যে এটা হচ্ছে 10টা 2500, 10 পিস 2500 টাকা এটা প্যাকেজে 10 পিস 2500।
10 পিস 2500 প্যাকেজটা হবে। দেখুন ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে, মোটামুটি কালার কস গ্যারান্টি।
রং কাজ থাকবে তো ভাই?
আপনি 20টা নিছেন, 10টা চলুন না, এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময়।
এক্সচেঞ্জের সুবিধা আছে তাই তো?
হ্যাঁ, এটা 10 পিস 2500। আপনি বিজনেস করতে গেলে এক প্রাইসে নিলে চলবে না, আপনি 4-5টা আইটেম থেকে মিলাই নিবেন, তাহলে অবশ্যই চলবে।
10টা প্রাইজে নিতে হয় আর কি। জি জি। তারপর ভাই সুতি।
এই যে এটা হচ্ছে সুতির মধ্যে, একদম কটন ক্যাটালগ সহ পাবেন। এই যে এটা, এই যে দেখেন প্রিন্ট ফেব্রিক্স এর মধ্যে, এই যে দেখেন এটা ওড়নাটাও খুব সুন্দর।
ও তাই নাকি ভাই? ওয়াও দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
নামাজ না, তাই তো ভাই?
এটা মোটামুটি ওড়না হবে, হ্যাঁ 4.5 হাত, দামটা কম তো।
মোটামুটি 4.5 হাত নাকি ভাই? 4.5-এর মতো হবে। কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে 2700 টাকা, তাও আবার 10 পিস।
10 পিস 2700 টাকা।
জি, এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ।
ও দেখেন জয়পুরের মধ্যে। ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন সেলোয়ার থাকবে প্রিন্ট করা, এটা হবে ওড়না পাক্কা 5 হাতের।
তার মানে সালোয়ার প্রিন্ট করা, তাই তো?
যে আমাদের মায়ের দোয়া থ্রি পিসে ওড়না থাকবে অনেক বড়, এই যে দেখেন বড় বড় ওড়না থাকবে, এই যে দেখেন খুবই বড় ওড়না।
বড় বড় ওড়না টোটালি। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় ফুল নামাজ ওড়না।
মাত্র এটা 10টা হচ্ছে 2800 টাকা, 10 পিস 2800 টাকা, 280 টাকা।
10টা 2800। ও তো পার পিস কত পড়বে ভাই? 280 টাকা, তাই তো?
জি, এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে একদম পিওর সুতি।
এই দেখেন একটা কালেকশন, এটা কিসের মধ্যে ভাই?
মানে হচ্ছে ব্যবসা করতে গেলে মনে করেন এই কোয়ালিটিটা অনেকটাই বেস্ট, আমি বলবো অনেকটাই বেস্ট একটা কোয়ালিটি।
ওয়াও দেখেন, জি জি জি
মানে সুতির মধ্যে আপনি সর্বনিম্ন 550-600 টাকা অ্যাভেলেবল সেল করতে পারবেন।
জি,
এটা হচ্ছে আপনার 390 টাকা পিস পড়ে আর কি।
মাত্র 390।
হ্যাঁ, এটা 10টা হচ্ছে 3900 টাকা, 3900 টাকা প্যাকেজ।
ও প্যাকেজ।
জি, কালার অনেক অসংখ্য, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার।
কালার আছে কতগুলি ভাই? অসংখ্য কালার আছে। অনেকে ভাই এই দেখেন এগুলো না ভাই, এই দেখেন বিভিন্ন কালার থাকবে,
এই যে এটার কালার গুলো আমি দেখা দিচ্ছি, যেহেতু হাতের কাছে আছে, এই যে নিচে 4টা করে কালার এবং ডিজাইন হবে peri peri design colour.
Peri peri design হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে Pakistani master copy, Pakistani master copy.
Pakistani master copy.
অনেকে কিন্তু আপনার এটা অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতেছে। এই যে দেখ,
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? পাকিস্তানি।
এটা হচ্ছে ভাই পাকিস্তানি ভাই মাস্টার কপি ভাই, পাকিস্তানি মাস্টার কপি।
ওয়াও পাকিস্তানি মাস্টার কপি ভাই।
দেখেন একদম বিগ সাইজ, অনেক কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে।
ভাই সাইজটা দেখেন ভাই, ওয়াও। এটা প্রাইস দিবেন কত ভাই?
এটা কিন্তু হচ্ছে 5200 টাকা, তাও আবার 5 পিসও না, আজকে 10 পিস, 10 পিস 5200 ভাই, মাথা নষ্ট অফার ভাই, 10 পিস 5200।
10 পিস 5200 টাকা ভাই। কি কন ভাই, 5200 টাকা।
জি ভাই, ভাই আপনি 10,200 টাকা সেল করতে পারবেন।
দেখেন উন্নাটাও দেখেন, সত্যি নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন
মাশাআল্লাহ। এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, ওয়াও একদম নামাজি উন্না দেখেন।
ফ্রি সাইজের একদম বিগ সাইজ, 5 হাতের ওড়না। জি, এটা এখন হচ্ছে জয়পুরির মধ্যে, জয়পুরি, এই যে একদম ফ্রি সাইজ, মানে কাপড়টা অনেকটাই কিন্তু কমফোর্টেবল।
তারপর ভাই জয়পুরের মধ্যে দেখেন, ওয়াও দেখেন সাইড দেখেন কাতানের কাজ, ওয়াও দেখেন
এটা কিন্তু আপনাকে কাতান পাইরের মতো লাগতেছে, কিন্তু কাতান পাইন না।
পাথান পায়ের মতো লাগতেছে, আমি ভাবছি কাতানের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ও দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর।
ও দেখেন সুতির মধ্যে একদম নামাজ উন্না হবে এরকম,
এই যে সুতি, প্রাইসও খুবই কম, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
420 টাকা এত সুন্দর একটা ইউনিক একটা ড্রেস।
ওরে খোদা রে খোদা ভাই, অন্যায় তো ভাই 200 টাকা ভাই।
জি ভাই, এই যে দেখেন, এইটা দেখেন সামনেও কাজ করা, এই যে দেখেন সামনে কাজ, পিছনে কাজ।
এটা কি ব্যাপার? ওয়াও
এগুলো যারা অরিজিনাল ইন্ডিয়ান গুলা কিনেন দেখেন কমসে কম আপনার 1500, হ্যাঁ 1500 1550 টাকা দিয়ে কিনেন।
মাশাআল্লাহ, তার অল ওভার আরি কাজ করা থাকবে আর কি, তাই তো ভাই? তাই নাকি ভাই?
এই দেখেন এগুলো পড়বে মাত্র 410 টাকা পিস, 410 টাকা।
অনলি 410 টাকা মাশাআল্লাহ।
আবার অন্যায় কাজ, এই যে দেখেন অন্যায় কাজ।
দেখেন বডি প্লাস উন্নাতে কিন্তু টোটালি অল ওভার আরি কাজ পাচ্ছেন আপনারা,
এই যে দেখেন এইটা আবার সিকোয়েন্সের হবে, price same, Same price.
same price. Wow দেখেন আপনারা হয়তো আরি সিকোয়েন্স যে যেটা নিতে চায়, তাই তো ভাই?
ভাবতেছেন সামনে সিকোয়েন্স, এই যে দেখেন পিছনেও সিকোয়েন্স, মানে যে যেটা নিতে চায়।
কত দিচ্ছেন বলেন?
মাত্র 410, 410 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন।
410 টাকা অনলি। দেখেন সিকোয়েন্সের ড্রেস দেখুন, ওয়াও ওন্নাটাও দেখেন, কুরবানি অফার, তাই তো ভাই?
দেখেন শুধু ঈদের জন্য ধামাকা অফার, হ্যাঁ কুরবানির অফার।
মাশাআল্লাহ, যারা কুরবানি ঈদে কিন্তু
এটা কি দেখেন ভাই, দেখেন just looking like a wow.
ওয়াও, এটা কি ভাই?
দেখেন খুবই সুন্দর
মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন। ওয়াও, আরি কাজ নাকি ভাই?
ভাই, পুরোটা আরি কাজ করা ভাই, আবার অন্যায় সিকোয়েন্স, একের ভিতরে দুই ভাই,
পুরাটা আরি কাজ করা থাকছে। কি কোন ভাই, ওন্না সিকোয়েন্স? ও ভাই, বডি আরি ওন্না সিকোয়েন্স দেখেন।
অন্যায় সিকোয়েন্স। প্রাইসও একদম পানির দাম, 560 টাকা ভাই, 560 টাকা ভাই।
ওয়াও, তাই নাকি? কত দিচ্ছেন এটা? মাত্র 560 টাকা ভাই।
এগুলা কিন্তু আপনার সচরাচর 1000-1200 টাকা কিনে।
ভাই আসলে এই দামে দিবেন নাকি ভাই আপনারা?
অবশ্যই দিব ভাই, আমার কথা রেকর্ড হচ্ছে না ভাই, অবশ্যই দিব, ভিডিও অন করে নিবেন।
অবশ্যই। অনেকে প্রশ্ন করে ভাই তারা দেন আর কি, এই জন্য আর কি বললাম।
না না ভাই, ও 10 জন খারাপ হইতে পারে ভাই, তার জন্য ভাই আমি খারাপ না ভাই।
অবশ্যই অবশ্যই। দেখেন ওয়াও, এটা কিসের ভাই?
এই যে দেখেন কোয়ালিটি ফুল, দেখেন ভাই পুরোটা হচ্ছে ডলার বসানো, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, নিচেও কাজ করা, কাপড়ও কিন্তু সুতি, কমফোর্টেবল সুতি, অনেকই আরাম, হাতা কাপড়ও এক্সট্রা।
ভাই দেখেন গ্লাসের, দেখেন নিচে নাকি, নিচেও কাজ করে না ভাই? দেখেন তাই নাকি, সুতির মধ্যে একদম।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, মাত্র 560 টাকা, 560 টাকা।
ও দেখেন একদম বাটিকের মতো ই হবে, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা, মাত্র 560 টাকা। দেখুন এরপর ভাই
এই যে একটা ড্রেস দেখেন,
ওয়াও, এটা আবার কি ভাই?
খুবই কোয়ালিটি ফুল একটা ড্রেস।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি ড্রেস দেখুন।
এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু আর সুন্দর, না না এগুলো গ্লিটার করা, একদম গ্যারান্টি, জি একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে।
এটা কি ভাই উঠবে নাকি আবার ভাই? একদম গ্লিটার করা, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ফ্রি সাইজ মাত্র 580 টাকা, 580 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 580।
এই যে একটা ড্রেস দেখেন, এখন হচ্ছে সিকোয়েন্স, দেখেন সিকোয়েন্সের ফেব্রিক্স খুবই সুন্দর।
এরপরে কি দেখাচ্ছেন ভাই? ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, এক ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি জি এই যে এটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
দেখি উন্নাটা কোথায় ভাই?
এই যে দেখেন
দেখেন উন্নাটা দেখায় দর্শকদেরকে, না দেখলে বুঝবে না। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন উন্না, মাত্র 680 টাকা ভাই।
কোয়ালিটি ফুল, মাত্র 680 টাকা, 680 টাকা। 100 ভাই, 100, 100 ভাই।
ভাই কি কোন ভাই?
দেখেন আজকে এইটার মধ্যে পাবেন 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট পাবেন ভাই।
100 টাকা ডিসকাউন্ট ভাই। ওরে ভাই, এটা কি কাজ করে নাকি ভাই?
কাজের ফিনিশিং দেখেন, এসি কটন কাপড় ভাই। ভাই সবাই জানেন এগুলো হোলসেল কিনতে গেলে, যারা হোলসেল কিনেন 550 টাকা দিয়ে অনায়াসে কিনেন, 550, 580 টাকা রেট।
মাশাআল্লাহ দেখেন। জি জি, তাই নাকি? আপনি দিচ্ছেন কত ভাই?
আমাদের বর্তমানের আগের রেট ছিল 580 টাকা, এখন দিব 480 টাকা, 100 টাকায় ডিসকাউন্ট, 100 টাকায় পুরোটাই কাজ করা ভাই।
কত দিচ্ছেন ভাই? এখন মাত্র 480 টাকা। তাও কাজ করা থ্রি পিস ভাই। দেখেন ভাই উন্নাটাও দেখেন কাজ করা।
এই যে দেখেন পুরো অন্যায় কাজ করা ভাই, দেখেন মাত্র 480 টাকা, 580 টাকা ড্রেস 480 টাকা।
ওয়াও, একদম নামাজি উন্না পাচ্ছেন আর কি। দেখুন তারপর এটা কি ভাই?
এই যে একটা ড্রেস দেখেন ভাই, মাথা নষ্ট।
ওয়াও, দেখেন
দেখেন পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং অন্যায় কাজ করা ভাই।
কাজ করা পাচ্ছেন আর কি। দেখুন
এই যে দেখেন ভাই পুরো অন্যায় কাজ, 620 টাকা দিচ্ছি ভাই, 620, 620 ভাই।
এই দারুণ দেখেন 620 টাকা মাত্র ভাই।
আজকে সব ধামাকা অফার ভাই।
ওরে ভাই
এই যে দেখেন বিবেকের জামা ভাই, দেখেন ড্রেস, আরে কালেকশন দেখেন পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
বিবেকের, ওয়াও মাশাআল্লাহ, পুরাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা না ভাই? দেখ
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়না ভাই টাচেল করা থাকবে, সুতি, 650 টাকা, 2.5 গজ সালোয়ার।
ওন্না, ওন্না কি কাজ করা আছে নাকি ভাই? 100% এই সুতির মধ্যে প্রিন্টের মধ্যে হবে আর কি।
এই যে একটা ড্রেস দেখেন, এটাও বুটিক্স, একদম কমফোর্টেবল।
ওয়াও, বুটিক্স এর মধ্যে। এটা কি ভাই, গলায় কি ভাই?
এটা গলায় কাজ করা, নিচেও কাজ করা, নিচেও প্যানেলও কাজ করা।
মাশাআল্লাহ, নিচে প্যানেলও কাজ করে তাই তো? ও
এই যে দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
কত দিচ্ছেন ভাইজান?
দেখছেন খুবই সুন্দর। 650, 650,
650। দেখেন অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ভাই আগুন, মাশাআল্লাহ, দেখেন এক ফুলের মধ্যে ভাই।
পুরাই আগুন ভাই, আগুন। দেখেন এক ফুলের মধ্যে ভাই।
কত দিচ্ছেন এটা বলেন আগে?
এটা 690, 690 ভাই, ঠিকই শুনছেন ভাই, 690 ভাই।
মাত্র 690 টাকা ভাই। এটা উন্না আছে নাকি ভাই আবার?
ওড়না সেলোয়ার সব আছে ভাই।
ভাই উন্নাও আছে ভাই, 690 টাকা উন্নাও দিতেছেন ভাই।
জি ভাই, 690 টাকা ভাই, তা পাক্কা 5 হাতের ওড়না ভাই, 2.5 গজ সেলোয়ার হবে ভাই।
ওয়াও, দেখেন উন্না দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ। দেখেন ভাই কি করেন, এটা কি রাঙ্গুলি?
ভাই রাঙ্গুলি দেখেন ভাই, ভাই এই দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি, এই যে দেখেন, দেখেন রঙের খেলা ভাই, দেখেন পুরোটা কি সুন্দর।
ওয়াও, দেখেন ভাই রঙের, এটা কি রঙের খেলা নাকি ভাই? দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন রাঙ্গুলি? দিচ্ছেন কত ভাই?
750 ভাই, 750, তাও আবার অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই।
750 টাকা মাত্র, অরিজিনালটা। এই দেখেন,
অরিজিনালটা কিন্তু আপনার হাতে মোছা চলে আসবে ভাই ওড়না।
তাই নাকি ভাই?
দেখেন জর্জেটের মতো হাতে মোছা চলে আসছে, এগুলো সুতি, একদম সুতি, 100% সুতি।
এটা সুতি হবে না? 100% সুতি। দেখেন ওয়াও, অরিজিনাল প্রোডাক্ট তাই তো?
জি ভাই, ভাই ওরে কালেকশন রে ভাই, দেখেন জাস্ট অসাধারণ, মানে জামাই কথা বলবে ভাই।
মাশাআল্লাহ ভাই, তাই নাকি ভাই? ওরে ভাই, কত দিচ্ছেন এটা? তাই নাকি ভাই?
এটা কিন্তু মার্কেটে সেল হচ্ছে পাইকারিতেই, খুচরা বাদ দিলাম, খুচরা তো 1200 1600 সেল হয়, পাইকারিতে 950 টাকা সেল হচ্ছে।
জি ভাই, 950 টাকা।
জি ভাই, আমি দিতেছি 850, শুধু আপনার ভিউজের জন্য, শুধু ঈদের উপলক্ষে ভাই 100 টাকা ডিসকাউন্ট।
আপনারা দেবেন কত? 100 টাকা স্যার ভাই।
দেখেন 850, কালারে কালারে ভাই, দেখেন কালার, প্রচুর কালার, প্রচুর কালার ভাই, প্রচুর কালার হবে ভাই।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ। ওড়নাটা কই এটা? এগুলো কি সেম ভাই? ওয়াও, দেখেন মানে কালেকশন, এগুলো কি সেম ভাই?
সেম ডিজাইন, অনেক ডিজাইন ভাই, মাত্র একটা দুইটা দেখাচ্ছি ভাই।
টোটালি সেম ডিজাইন আছে। ওয়াও, দেখেন ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা দেখে দর্শকদেরকে।
এই যে দেখেন ওড়না দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন পাক্কা 5 হাতে।
এখান থেকে আরেকটা ডিজাইন দেখান তো ভাই, এখান থেকে যে কোনো একটা।
কোনটা দেখাবো ভাই বলেন, আপনি কোনটা দেখাবো বলেন, আমি এটাই দেখি। এটা দেখবেন?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ভাই, দেখেন তার অনেকে ই করতেছে।
দেন এটাই দেখাচ্ছি। এই যে দেখেন,
এই দেখেন আরেকটা কালেকশন আমরা রানিং থেকে দেখালাম।
এই যে দেখেন, দেখছেন কালেকশন।
দেখেন মাশাআল্লাহ।
অনেকে ভাববেন ভাই এটা 850 টাকা দিচ্ছে, এটা মনে হয় দাম কম বা এটা দাম বেশি দেখাচ্ছে না, তো যার কারণে আপনাকে সামনেই খুলে দেখাই দিলাম, ঠিক আছে।
জি জি, খুলে দেখালাম আর কি। কত দিচ্ছেন এর সেম প্রাইস?
এই যে দেখেন সেম প্রাইস 850, 850।
কত বলেন? 850। ও দেখেন ওড়নাটা দেখাই একটু।
এই যে দেখেন, এই যে দেখেন,
আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন।
দারুন দারুন কালেকশন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
দেখুন ওয়াও,
এই যে লেখা আছে ভাই অরিজিনাল মালহা ডিজিটাল কালেকশন লেখাই থাকবে।
অরিজিনাল। ও ও তারপর
এই দেখেন আমি সেম আরেকটা দেখা দিতেছি, দেখেন আরেকটা ডিজাইন দেখা দিব, দেন সেম এই যে আরেকটা ডিজাইন দেখেন।
আরেকটা ডিজাইন, ও সেম হবে আরেকটা ডিজাইন। ওয়াও, হলুদিয়া পাখি নাকি ভাই?
জি ভাই, চারটা করে কালার ভাই, চারটা করে কালার, চারটা করে কালার ভাই।
মাশাআল্লাহ, দেখেন চারটা করে কালার হবে। মাস দেখেন, তাই নাকি?
সেলোয়ার দেখলেই শান্তি, দেখেন আপনি ঘুমাই যাবেন হাত দিলে ভাই, দেখছেন একদম সফট সুতি,
সালোয়ার কাপড়টা দেখেন একদম সফট এবং সুতির মধ্যে দেখেন, কাছ থেকে দেখাই দর্শকদেরকে। আর রং কষ কিন্তু 100% থাকবে।
100% গ্যারান্টি।
ওড়নাটাও দেখেন কত সুন্দর, একদম নামাজ ওড়না পাচ্ছেন আপনারা মাত্র 850 টাকার মধ্যে।
দেখেন খুবই সুন্দর, 850, 850।
এরপর ভাই ওয়াও দেখেন দারুন সিকোয়েন্সের মধ্যে না ভাই,
ভাই ব্ল্যাক কালার, ওয়াও, দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স, একদম অরিজিনাল প্রোডাক্ট।
প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না বডি প্লাস ওড়না সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার।
সিকোয়েন্সের কাজ হবে, মাত্র 1050 হবে, 1050।
দেখুন মাশাআল্লাহ, মাত্র 1050 টাকা। তারপর ভাই, ভাই কি করেন এটা আসলে বাটিক?
গরমে আরাম বাটিক, আসলেই বাটিক। এই যে দেখেন, তাও আবার কালার গ্যারান্টি বাটিক আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কালার গ্যারান্টি।
ওয়াও, গরমের আরাম ভাই, তাই নাকি? কালার গ্যারান্টি থাকবে, দেখ
অনেকে কিন্তু ভাই একটু সস্তায় বিচারে বাটিক, কিন্তু কালার চলে যায়।
রং কষ্ট চলে যায় তাই তো ভাই?
20 টাকা 50 টাকা কম পায় কি লাভ ভাই যদি কালার চলে যায়?
ও তারপর গ্যারান্টি হবে তাই তো ভাই?
কালার হবে গ্যারান্টি, পানি দিয়ে ভিজায় তারপর নিবেন।
ও দেখ তারপরে নিবে কত?
মাত্র 290, 290 টাকা ভাই।
290 টাকায়। কি কন ভাই, 290 টাকায়?
চন্ডি বাটিক ভাই, দেখেন চন্ডি বাটিক, কাপড় হাত দিলেই শান্তি ভাই।
এটা কিসের মধ্যে? চন্ডী বাটিক? ও রে ভাই, তাই নাকি ভাই?
অনেকে চন্ডি বাটিক বিক্রি করে 300 টাকায়ও, কিন্তু কাপড় ধরলে মনে হয় না যে কাপড় হাত দিছেন, কি হাত দিছেন।
তাই নাকি? ওয়াও দেখেন চন্ডির, দেখেন কত সুন্দর কাজ করা, দেখুন মাশাআল্লাহ,
কাপড় হাত দেন ভাই, ভালো জিনিস 20 টাকা 50 টাকা বেশি দিয়ে কিনবেন।
বেশি থাকবে আর কি। দেখুন 360 টাকা।
360 টাকা, 360 টাকা।
দেখেন চন্ডী বাটিকের মধ্যে।
ওনা দেখা দিতেছি, দেখেন এই যে বিশাল বড় বড় সাইজ, এই যে দেখেন নামার জন্য।
ও তার ওড়না কিন্তু সব নামাজ ওড়না তাই তো ভাই?
এটা কিন্তু পুরো জামা দেখাইছি ভাই, হাতা কাপড় কিন্তু এক্সট্রা আছেই।
জি জি, এক্সট্রা থাকবে আর কি মূলত।
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন কত সুন্দর, কত বললেন?
বিশাল বড়, মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা। তারপরে কি বাটিক ভাই?
এই যে দেখেন মোমবাটিক, মোমবাটিক, তাও বা কালার গ্যারান্টি।
মোম বাটিক। গরমের মধ্যে কিন্তু বাটিক অনেকে চায় আর কি বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 380 টাকা, মাত্র 380 টাকা।
ওয়াও 380 মাশাআল্লাহ। দেখেন ওড়না থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সবই পাচ্ছেন আপনি।
এই যে দেখেন এটা ওড়নাটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
টোটালি ধরতে গেলে 4 পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, 380 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। কত দিচ্ছেন ভাই? 380 টাকা।
জি ভাই, অফার এখানে শেষ না ভাই, কোয়ালিটি আরো আছে বাটিক।
তারপর ভাই এটা আবার কি ভাই?
এই যে দেখেন বাটিক,
ওয়াও মাশাআল্লাহ, এটা কি বাটিক বলে ভাই?
এটা হচ্ছে বেক্সি বাটিক, বেক্সি বাটিক দেখছেন খুবই সুন্দর।
বেক্সি বাটিক। দেখেন ডিজাইনটা দেখেন দর্শক, কত সুন্দর, একদম ফ্রি সাইজ কিন্তু পাচ্ছেন।
এগুলা ফ্রি সাইজ কালার হয়।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে 520 টাকা।
520 টাকা।
জি, এই যে এটা হচ্ছে সিকোয়েন্স করা বাটিক, সিকোয়েন্সের বাটিক।
সিকোয়েন্সের বাটিক।
এই যে দেখেন যা যা লাগে সব আছে।
তার মানে বাটিকের জগতে যা যা প্রয়োজন সব আপনাদের এখানে আছে ভাই।
এই যে দেখেন পুরোটাই সিকোয়েন্স করা।
এই দেখেন সিকোয়েন্সের বাটিক। কত দিচ্ছেন সিকোয়েন্স?
এইটা দিতেছি ভাই মাত্র 520 টাকা, 520 টাকা সিকোয়েন্স বাটিক।
520 টাকা সিকোয়েন্স বাটিক।
এই যে দেখেন, জি খুবই সুন্দর।
ওড়নাটাতে প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে না ভাই? টার্সেল দেওয়া থাকবে দেখুন। তারপরে ভাই 520 টাকার মধ্যে সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক।
এটাও 520 টাকা। এখন দেখাবো হচ্ছে আরি কাজের বাটিক, আরি বাটিক। এই যে দেখেন এইটাও 520 টাকা ভাই, 520 টাকা আরি কাজের বাটিক ভাই।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ 520 টাকা আরি কাজের মধ্যে ভাই। ওয়াও দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা।
এই যে দেখ, এই যে দেখ পাক্কা 5 হাত, 520 টাকা, 520 টাকা ভাই।
ওয়াও মাত্র 520 টাকা ভাই। এখন বাটিকের পরে কি দেখাচ্ছেন ভাই?
ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, দেখেন just looking like a wow
ওয়াও পার্টি ড্রেস ভাই, মাশাআল্লাহ। দেখেন কত দিচ্ছেন ভাইয়া?
ভাই, মাত্র 1450, 1450 wholesale price, wholesale price.
1450 টাকা ভাই, wholesale Genuine Indian হবে তাই না?
জি, যারা সর্বনিম্ন 100 শেয়ার করবে, একটা চাইলে একটাও কিন্তু কুরিয়ার করে দিব, কুরিয়ার করে দিব সারা বাংলাদেশে।
ফ্রিতে দেবেন তাই তো ভাই? ও তাই নাকি ভাই?
যারা 100 প্লাস মানে শেয়ার করবে।
শেয়ার করবে।
এই যে দেখেন
ও দেখেন, ওয়াও দেখেন। এছাড়া সর্বোচ্চ শেয়ার গাড়ি পাচ্ছেন 10টা না ভাই?
10টা ইন্ডিয়ান থ্রি পিস gift. ভাই যেটা বলবো সেটাই হবে।
গিফট পাচ্ছেন সেটাই পাবে আর কি।
অনেকে কিন্তু বলে ভাই যে 100 শেয়ার করেন একটা একটা করে থ্রি পিস গিফট করবো। আসলে ভাই এত মানুষ দেখে একজন করে একজনকে দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে?
অবশ্যই। তারপর সর্বোচ্চ শেয়ার গাড়ি বা 10টা বাচ্চা আর কি
সর্বোচ্চ শেয়ারকারী 10টা পাবেন, আর যারা 100-র উপর শেয়ার করবেন তারা কিন্তু এক পিসও কুরিয়ার করে দিব।
নিতে পারবে আর কি।
জি জি, এই যে দেখেন এটা হচ্ছে জর্জেট, ফুললি জর্জেট।
এই দেখেন, ওয়াও, জর্জেটের মধ্যে মাশাআল্লাহ, হাতায় কাপড় কাজ থাকবে।
এই যে দেখেন হাতা কাপড়ও এক্সট্রা আছে, জর্জেটের মধ্যে কাজ করা। এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
ওনাটা কোথায় ভাই? ওয়াও, একদম দুপাট্টাটা দেখেন কত সুন্দর।
জাস্ট অস্থির ভাই।
কত দিচ্ছেন ভাই এটা?
1450, 1450 সম্পূর্ণ হোলসেল
1450 টাকা। এগুলো সম্পূর্ণ হোলসেল না ভাই? হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এই আরেকটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
ভাই। এটা দেখেন ভাই, জাস্ট তাকায় থাকার মতো, দেখেন খুবই সুন্দর ভাই। এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
না এখন দামি দামি কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, আমাদের কাছে একদম কম প্রাইস থেকে শুরু করে সব পাবেন।
যারা দামি কালেকশন খুঁজতেছে আর কি, মাশাআল্লাহ।
এটা দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর এবং কাটওয়ার্ক করা
সাইড কাট ওয়ার্কের কাজ করা থাকবে। কত দিচ্ছেন এটা?
ভাই, মাত্র 1550, আজকের জন্য 50 টাকা ছাড় আছে, 1500।
মাত্র 1500 টাকা। দেখেন, কারণ আজকের ভিডিওর জন্য কিন্তু 1500 টাকা পেয়ে যাচ্ছেন তাই তো ভাই?
জি আজকে ভিডিও যারা দেখবে না তারা কিন্তু অনেক মিস করবে।
মিস করে যাবেন আর কি। এবং বেশি বেশি শেয়ার করবেন, দেখুন শেয়ার করে কিন্তু টিম লাইনে রেখে দিতে পারবেন ভিডিওটা।
জি এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন খুবই সুন্দর।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন ওড়নাটাও দেখেন দারুণ কালেকশন পাচ্ছেন আপনারা।
এই যে খুবই সুন্দর ভাই।
ওয়াও মাশাআল্লাহ,
অনেকে কিন্তু ভিডিও দেখেন কিন্তু পরবর্তীতে পান না, তো একটা শেয়ার করে রাখলে কিন্তু আপনি পরবর্তীতে ভিডিওটা আবার পেয়ে যাবেন।
পান না আর কি। আবার আপনার ইয়েতে আইডিতে পেয়ে যাবেন তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 1600 টাকা।
তারপর ভাই
এই যে একটা ড্রেস দেখেন, এটা আরো ইউনিক ভাই, একদম ইউনিকের মধ্যে
এটা কি? ওয়াও, ইউনিকের মধ্যে ভাই মাশাআল্লাহ, পুরাটা বডি কিন্তু কাজ করা পাবেন।
ভাই।
দেখেন সুতার কাজ করা পাচ্ছেন, সালোয়ারের কাজ করা।
এটা কিন্তু সালোয়ারটাও কাজ করা, সালোয়ারও কাজ করা।
দেখেন ওনাটা কোথায়?
এটা কিন্তু হচ্ছে আবার এই যে দেখেন পিছনেও কাজ করা, এই যে দেখেন টোটালি কাজ করা, আবার ফলসে কাপড় এক্সট্রা।
পিছনের কাজ করা, তারপর সব টোটালি কাজ করা থাকবে, মূলত এক্সট্রা থাকবে একদম গর্জিয়াস যারা চায় তাদের জন্য।
এই যে দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, কত এসেছেন এটা?
এই যে ভাই আজকে ডিসকাউন্টের প্রাইসে 1550, 1550
মাত্র 1550 টাকা। দেখুন এরপর কি ভাই?
ভাই। 2024 সালে বেস্ট কালেকশন দেখেন ভাই, বেস্ট, খুবই সুন্দর ভাই।
তাই নাকি ভাই? 24-এর বেস্ট মাশাআল্লাহ। দেখেন কত দেবেন এটা ভাই সেটা বলো তো আগে।
এটা সেলোয়ারটাকে দেখাইনি, সেলোয়ারও কাজ করা ভাই,
সালোয়ার দেখাবেন ভাই? ভাই ওরে খোদা, এটা কি সালোয়ার ভাই?
দেখেন সেলোয়ার ভাই।
মাশাআল্লাহ, দেখেন টোটালি কিন্তু সালোয়ার পাচ্ছেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এটা কি ওড়না ভাই? দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়না কত বড় একটা ওড়না।
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1650, 1650।
কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 1650
ইন্ডিয়ান ক্যাটালগে জামা ভাই, ক্যাটালগের ড্রেস দেখেন খুবই ইউনিক
ভাই, ইন্ডিয়ান ক্যাটালগ ভাই। ভাই রংটা দেখেন ভাই, ভাই কি রঙের ডিব্বা ঢাইলা দিছিলেন নাকি ভাই?
ভাই। দেখেন মানে এতটা ইউনিক একটা ডিজাইন দেখেন, ইন্ডিয়ান ছাড়া কিন্তু এগুলো অ্যাভেলেবল সম্ভব না।
দেখেন কালারফুল একদম ইউনিকের মধ্যে দেখেন মাশাআল্লাহ। কত যাবেন ভাই প্রাইসটা যদি বলে দিতেন আগে?
দেখছেন এটা হচ্ছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এই যে দেখেন
ওয়াও দেখেন ওড়নাটাও দেখেন, কি রে ভাই ওড়নাটা দেখেন, এটা আড়ির মধ্যে মাশাআল্লাহ।
ভাই, অনেকে কিন্তু আপনার বাংলা আড়ি, অনেকে কিন্তু ইন্ডিয়ান আড়ি পরেছেন, কিন্তু এরকম ইউনিক ড্রেস পরেন নাই হয়তো অনেকে। দেখেন একদমই কোয়ালিটি ফুল, মাত্র 1600 টাকা।
কত দেবেন? মাত্র 1600 টাকা। দেখেন তার মানে যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
এই যে একটা ড্রেস দেখেন,
ওয়াও, কালেকশন দেখেন মাশাআল্লাহ, পিছনে কাজ করা।
সামনেও কাজ করা প্লাস পিছনেও কাজ করা, হাতায়ও কিন্তু কাজ করা আছে।
ওয়াও, হাতে কাজ করা থাকবে তাই তো?
এই যে দেখেন পুরো হাতায় কিন্তু কাজ করা।
হাতায় থাকবে, হাতায় কাজ থাকবে। ওয়াও, কত দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন ভাই, এটা দেখেন আগে
কিসের মধ্যে ভাই?
ভাই,
এই এটা কি সালোয়ার নাকি ভাই?
ভাই সালোয়ার, ওন্না ভাই ভুল করেন না, এটা সালোয়ার, সালোয়ার দেখেন কত সুন্দর, পুরোটা কিন্তু কাজ করা।
ওয়াও, দেখেন সালোয়ারে দেখেন কত বড় সালোয়ার পাচ্ছেন আপনি, কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, জি
ও না, ওরে ভাই, তার গর্জিয়াস এক পুরোটাই মাশাআল্লাহ।
একদম গর্জিয়াস, প্রাইসও কম, আপনি চাইলে কিন্তু 2200 টাকা সেল করতে পারবেন।
কত দিবেন এটা?
এটা হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। দেখেন, তার মানে কালেকশনের শেষটা আপনাদের, তাই তো ভাই?
আমাদের কালেকশনে শেষ নেই। আর অনেকে কিন্তু জানেন আমাদের শোরুম কিন্তু একটা না, আমাদের শোরুম আরো আছে। তো আমরা মাত্র একটা ছোট্ট একটা হচ্ছে ভিডিও দেওয়ার জন্য, ধারণা দেওয়ার জন্য আমরা দেখাচ্ছি, কয়েকটা মাত্র কোয়ালিটি দেখালাম।
ধারণা দিলাম আর কি দর্শকদেরকে আর কি।
এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ালিটি আছে, যেটা আপনি সারাদিন রেখে শেষ করতে পারবেন না।
অবশ্যই
তো যারা হচ্ছে দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু দেখাই দিব। আর সর্বনিম্ন আমাদের কয়েকটা প্যাকেজ মিলিয়ে 3000 টাকা মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে মানে 64টা জেলায় কুরিয়ার করে থাকি। তো আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
করে থাকি।
তো কি দেখছেন, ঝটপট স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।